বন্ধুরা, সবচেয়ে বিনোদন ভিডিওটা কি দেখলে আপনারা আস্তে আস্তে মানে পুরো ভিডিওটা দেখুন এবং আসুন, আর মাঝে মাঝে কমেন্ট করেন হাসি কাকে বলে। দেখুন পুরো ভিডিওটা, না দেখলে কিন্তু বুঝবেন না ভাই। ভিডিওটার মধ্যে অনেক মজা এবং হাসি। গিট গার্ডারে গিট গার্ডারে। পুরো পাগলের মতো নাচানাচি চলতেছে ভাই। পুরো ভিডিওটা দেখুন আর আসুন, ভরপুর মন বিনোদন ভরপুর। ছিল রে ভাই, পুরাই তো মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট ভাই নাচ। পুরাটাই দেখুন ভিডিওটা, তাইলে আরো বিনোদন। পুরো পাগলের মতো নাচানাচি চলতেছে ভাই। পুরো ভিডিওটা দেখুন আর আসুন, ভরপুর মন বিনোদন ভরপুর।